Hey everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু আজকে আমার এই ভিডিওতে আমি অনেক বেশি হ্যাপি, অনেক অনেক বেশি হ্যাপি, কারণ আজকে হচ্ছে আমার আম্মুর কিছু একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। সাথে আম্মুকে আমার মানে অনেক বেশি ইচ্ছা ছিল যে আম্মুকে কখনো না কখনো একটা কিছু গিফট করব। আদারওয়াইজ একটা সিক্রেট আমি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমার টাকা পয়সা যত যা পাই না কেন অত বেশিও টাকা কামাই না, মানে আমার নিজের খরচ নিজে চালাইতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে আমার টাকাগুলো আমার মার কাছে থাকে, তারপর আমি কিভাবে আমার কাছে সেভিং করছি, রাইট? আম্মুর কাছ থেকেও নিজের হাত খরচের জন্য কিছু নেই, বাবার কাছ থেকে কিছু নেই, প্লাস হচ্ছে খালামুনিরাও যখন তখন 100, 200, 500, 1000 যখন যা দিছে সব টাকা আমি আমার ব্যাংকে জমাইছি। অ্যান্ড না হলেও ব্যাংকে প্রায় 30-32 হাজার টাকার মতো হবে। অ্যান্ড ওই টাকায় আজকে ব্যাংক ভেঙে আমি হচ্ছে আমার আম্মুকে কিছু একটা দিতে চাচ্ছি। অ্যান্ড তোমরা গেস করতে থাকো তো আম্মুকে কি দিচ্ছি কি দিচ্ছি কি দিচ্ছি, থিঙ্কিং, রাইট? তোমরা ফুল ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর সব থেকে বড় কথা, আমাকে সবাই কিপটা বলে কেন জানো? আমার কাছে টাকা থাকতো আমি সেভিং করি, এর জন্য আমাকে কিপটা বলে। কিন্তু কিপটামি করেও লাভ আছে ভাই, তোমাদের জন্যই তো কিপটামি করি, তাই না? কিন্তু ওরা তো এটা বুঝে না যে কাদের জন্য কিপটামি করি। যাই হোক, অনেক কথা বলছি, চলো এখন জিনিসগুলো আনা যাক। এই দেখো আমার সাথে খেয়ে আম্মু। এখন তোমরা কি মনে করতেছো আমি এখনই ওই জায়গা যেতেছি?
ওই জায়গা মানে
মানে এই যে ইতির জন্য আর কি সারপ্রাইজ দিতে আর কি। তো যাই হোক, আমি কি আরে ইতি ফুল আনতে যাবো না, 5 লাখ হইছে এইটা বললাম।
ওই জায়গা কোন জায়গায়?
তো যাই হোক, আমরা কিন্তু এখন যাচ্ছি ইতির 5 লাখ সাবস্ক্রাইবার হইছে, আমার ফ্রেন্ড বলে কথা, ওকে কিছু দিব না এটা কি হয়? ওর জন্য কিছু মিছু আনতে। সো কি আনি এটাই তোমরা দেখতে পারবে। আর আমার সাথে এখন যাচ্ছে আম্মু। আরে ভাই, ইতিকে সারপ্রাইজ দিতে যে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। কি বোনাস পান। ফাইনালি চলে আসছি ইতির জন্য ফুলটা নিয়ে। তোমরা অবশ্যই কমেন্টে বলবা কেমন হইছে। এই ফুল আনতে গেলে এক কথা বলা যে আমি সাত সমুদ্র পার দিয়ে আনছি, কারণ যে বৃষ্টি নামছে ভাইরে ভাই, পুরো 3টা ঘন্টা লেগে গেছে একটা ফুলের পিছে। তাইলে ভাবো কত কষ্ট করছি, কাদের জন্য করছি? শুধুমাত্র তোমাদের জন্য আর ইতির হাসি মুখটা দেখার জন্য। এখন দেখি এটা ইতির অ্যাকচুয়ালি পছন্দ হয় কি হয় না। তোমরা তো একটু দেখতেই পারছো যে হচ্ছে ইতির জন্য কোনো কিছু মানে কিছু একটা করছি। তো এই হচ্ছে ডেকোরেশন, অ্যান্ড তার পাশাপাশি এই হচ্ছে সেই ফুল যেটা কিনা আমি গিফট করছি। তার পাশাপাশি খুব সুন্দর কিউট একটা কেক যেটা কিনা হচ্ছে ঐশ্বর্য জাহানিতি, মানে যার অ্যাকচুয়ালি 500K হয়েছে তার। কবে হবে আমার? তোমরা তাড়াতাড়ি আমারও করে দাও এইভাবে।
The next day.
আমি কিন্তু চলে আসছি the next ডেতে, কারণ হচ্ছে কালকে রাতে আর যাওয়া হয় নাই। কারণ তোমরা বুঝতে পারছো সেলিব্রেশন করছি যতটুকু ছোট করে করি বড় করে করি, বৃষ্টি নামছে তার উপরে, তো ওইভাবে আর বাইরে যাওয়া হয় না। প্লাস আম্মুও ছিল, তো আম্মু আজকে গেল ইতিকে নিয়ে বাইরে শপিং করতে, কারণ ইতিরা হচ্ছে একটা ট্রিপে যাচ্ছে। তো এখন আছে বাসায় নানু, আর আমার কাছে যতটুকু টাকা আছে আছে, তাছাড়াও আমার হচ্ছে এখন ব্যাংকে থেকে টাকা উঠাইতে হবে। ইভেন মানে টাকা উঠাইতে হবে কি, আমি টাকা উঠাই নিয়ে আসি অলরেডি, তোমরা দেখো।
দেখছোই তো আমি অলরেডি টাকা উঠে নিয়ে আসছি, আদারওয়াইজ আমি নানুর কাছ থেকেও কিছু টাকা নিচ্ছি, এখন আবার দিয়ে দেবো। তো কেন দেরি করতেছি, তো চলো এখন তাড়াতাড়ি করে আম্মুর গিফটটা কিনতে যাই। আর একটা কথা, সেটা হচ্ছে আমার মনে হয় প্রতিটা মারই এই জিনিসটা অনেক বেশি ফেভারিট বা অনেক শখের হয়। সো সেরকম আমার মারও অনেক শখেরই জিনিস আমি আজকে দিব। তো চলো, তোমরা হয়তো অনেকে বুঝছো, যারা বুঝছো বুঝছো, যারা বুঝো নাই সবাই ফুল ব্লগটা দেখলেই বুঝে যাবে। সো গো। এখানে কিন্তু আমার সাথে এই যে নানু, আর নানুকে নিয়ে চলে আসছি জুতা কিনতে, একটা ইতি দুইটা আমার নিছি, মানে ভালো লাগলো তাই। বাট আমার এখানে দুই একটা শুজ পছন্দ হয়েছে, তোমরা কেউ চাইলে কিন্তু গিফট করে বাসায় পাঠাইতে পারো, আমি কিন্তু আবার না করবো না, আমার ক্যামেরাম্যান অনেক পচা। তো চলো যেই কথা সেই কথা, এখন যাব মেইন কাজে। নানু তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ, অবশ্যই।
ফার্স্ট টাইম তোমার নাতি তোমার মেয়েকে কিছু দিচ্ছে বলে কথা।
অবশ্যই, আগে তো আমাকে দিয়েছে।
অবশ্যই নানুকেই দিতে হবে, কারণ নানু এখন আমার সাথে অনেক বেশি হার্ডওয়ার্ক করে, স্পেশালি শুট টাইমে।
তো তোমরা সবাই হয়তো বুঝেই গেছো যে অ্যাকচুয়ালি আম্মুকে আজকে আমি কি গিফট করতে যাচ্ছি। হ্যাঁ, আম্মুকে আমি হচ্ছে একটা কানের দুল গিফট করব, যেটা কিনা গোল টাইপের, অ্যান্ড এটা হচ্ছে আম্মুর অনেক শখের, যদিও ছিল বাট সামহাও রিজন এটা সেল করে দেয়। দেন এগেইন ভাবলাম কেননা আম্মুর জিনিসটা আম্মুকে আবার দেওয়া যাক। তো যাই হোক, এরকম দুই একটা দোকান দেখার পরে ফাইনালি একটা চয়েস করলাম, অ্যান্ড then নানু এটা পেমেন্ট করতেছিল, আর এদিকে আমি একটু তোমাদেরকে ভাবভঙ্গি করে দেখাচ্ছি।
500K হওয়ার জন্য ইতি আজকে আমাদের ট্রিট দিচ্ছে, ছেড়ে thank you ইতি।
Welcome.
খুবই ভিআইপি ট্রিট হচ্ছে আজকে। যাই হোক,
তোমাকে কফিনি মার্কেট ট্রিট আমি অলওয়েজ ভিআইপি ট্রিট দিই।
এভাবে ইনসাল্টটা না করলেও পারতো। আমারও 5 লাখ হলে আমিও দিব ইনশাল্লাহ, এর থেকে বড় করে দিব।
গাইস, তোমরা প্রমাণ দেখে নিও।
হ্যাঁ অবশ্যই প্রমাণ দেখবে, কিন্তু আগে তো 5 লাখ হতে হবে তাই না?
খাওয়া শেষ হলে স্টোরি দিবা।
A few moments later.
Tabia camera frame ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো যাই হোক গাইস, ইতি তো অলরেডি জানোই যে আম্মুর জন্য গিফট আনতেছি বা কিছু একটা নিতেছি। আর ইতি মিললে আম্মুকে দূরে সরানোর হেল্পটা আজকে আমাকে করছে, লাইক বাইরে নিয়ে গেছিল আম্মুরে। তো যাই হোক, এই দেখবা না কি গিফট আনছি, মানে আম্মুকে দেখানোর আগে ভাবতেছি তোমার গিফট যেটা আনছি সেটা দর্শকরা অনেক আগে বুঝতে পারছে।
দেখেই বোঝা যাইতেছে কি গিফট আনছে। দুইটা ব্যাগ, একটা আমার, একটা আমার জন্য।
হ্যাঁ এটা তোমার জন্য।
এটা তোমার মার জন্য না।
না না ওইটা তোমার জন্য, ওইটা আমার মার জন্য। এইখানে না,
কই কি রে, আমদাই কোন দিন প্রোডাক্ট নাই না তোরে কি দোকানদারকে ভুলভাল বুঝাইছে, এর জন্যই ছোট মানুষ পাগলামি করতে হয় না।
আল্লাহর কসম এই জায়গায় ছিল, আমার সাথে নানু ছিল।
একবারে ভালো ধরা খাইছে,
শিট, এটা তো দোকানের কাগজ রে ভাই, এই যে স্লিপ।
একবারে ভালো হইছে। নে নে তুই মুড়ি খাগা।
না এসব বিষয়টা ই করে আমি অনেক কষ্ট করে টাকা গুছিয়ে আনছি।
এখন এই হার্ট স্টকটা বের হয়ে যেত না হার্ট।
তুমি হাত দিয়ে দাও আমার বুকের ভিতর লিটারেলি।
ওকে গাইজ, এখন সবাইকে দেখাই।
না না দেখো না, আম্মু যখন দেখবে তখন দেখাবো সবাইকে।
কেন না, আমি দেখাবো তো। তুমি আমাকে আনছো কেন?
না ওটা তোমাকে দেখানোর জন্য,
আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষদেরকে আমি আর ঢস দিতে পারবো না।
ওটা তো আমারও ভালোবাসার মানুষ, দেখছো তো?
তোমার থেকে আমার ভালোবাসার মানুষ বেশি।
অবভিয়াসলি তোমার 5 লাখ সাবস্ক্রাইবার, আমার তো আর হয় না এখনো।
গাইজ 1 2 3। আর বাকিটা দেখানো যাবে না, বাকিটা ওর মারে পরে দেখাতে হবে।
আল্লাহ পড়ে গেল।
ওরে বাবা রে, নে তোকে খাওয়াই দিই।
আচ্ছা yummy yummy, it's my tummy.
gold নাও,
আচ্ছা চলো এখন আম্মুর রিঅ্যাকশন দেখবো, চলো চলো।
চলো।
তুমি আমার অনেক ভয় দিচ্ছ, this is so.
আমাকে কবে গিফট দিবা? আমি বুঝি না, অলওয়েজ মানে কোরিয়ানদের মতো। কোরিয়ানরা হচ্ছে কি মেকআপ দেয় না, ও কি করে একটুখানি যে এরকম টাচ লাগবে।
আচ্ছা আমি একটা কথা বলবো।
ওর প্রতিটা ব্লগে আপনারা খেয়াল করবেন, যেমন ওর গ্রামের আমি একটা ব্লগ দেখতেছিলাম, ওর একটা চাচাতো বোন এমনি করতে পারো এরকম করে, লাইক এই জিনিসটা আমার কাছে কি হলো খুব ভালোই লাগে।
না আর দিও না খালামণি, আজকে বেশি মেকআপ করি না,
মানে ফ্রি ফ্রিতে ওকে থাপ্পড় দিতে হবে না, কেউ যদি ওকে থাপ্পড় মারতে চান এইভাবে করবেন, করে দিয়ে দিবে।
নিজেটা নিজে দিব।
হ্যাঁ
এখন আমি বলি একটা কথা বলি না, তো লাস্ট ব্লগে যে তোমরা বললা না যে আমার হাসি অনেকই মানে বাজে, তো মানুষ বলতেছে যে কোন দিক দিয়ে আমার হাসি বাজে এন্ড তেন ওই হাসিটা রিপিট করো।
হুম হুম হুম। ওর হাসি কোন দিক দিয়ে বাজে জানেন?
হ্যাঁ
কোন দিক দিয়ে বাজে? ও তো ক্যামেরার সামনে এমনি হাসে, মানে কিউট করে, বাট রিয়েল লাইফে এর থেকেও বাজে হাসে, কিউট করে, বাট রিয়েল লাইফে এর থেকেও বাজে হাসে। লাইক লিটারালি এর থেকে অনেক মানে বাজে হাসে। এখন যেমনি হাসতেছে এটা তো অনেক সুন্দর, মানে কি বলবো, ছেলেরা ক্রাশ খাওয়ার মতো। বাট ওই হাসিটা শুনলে মানে যাদের ওয়াশরুম হয় তাদেরও ওয়াশরুম হয়ে যাবে। লাইক কি বলবো, আমিও কপি করতে পারবো না ওইটা। অ্যান্ড ওর এই হাসি আমরা কেউ পছন্দ করি না। লাইক আমার বড় আপু তো ওকে বলে কি ধরনের হাসি এটা, মানে মারতেও চলে আসে ওকে, এত বাজে হাসি। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি বড় আপুকে বলে রাখবো, প্লাস আমিও সতর্ক থাকবো, ও যখন ওরকম ভাবে হাসবে দেন ভিডিও করবো।
প্রাঙ্ক।
সিরিয়াসলি ওর ওই হাসিটা শুনলে আপনারা ওর আনসাবস্ক্রাইবার হয়ে যাবেন।
আচ্ছা যাও, তো তোমরা যারা লাস্ট ব্লগে বলছো যে সানজিদাপুর হাসি এন্ড তেন এইসব বলো কেন, তোমাদের তিনজনের হাসি, বাট না হাসি আছে, অনেকগুলো কমেন্ট আসছে,
আমরা খারাপ কি বলছি? এটা কে কমেন্ট করছে তাকে তো ধরে থাপ্পড় দেওয়া উচিত। বাজে ওকে কেউই বলা হয়, জাস্ট নর্মালি বলা হয়েছে যে অনেক এইভাবে হাসে। কোয়েশ্চেন ছিল কার হাসিতে শব্দ বেশি।
শব্দ বেশি।
সো ফার্স্টে কোয়েশ্চেনটা ভালো করে শুনবেন, দেন কি উপলক্ষে কথাটা বলা হয়েছে এটা ভালো করে শুনবেন, তারপরে কমেন্ট করবেন। সো কার হাসিতে শব্দ বেশি অবশ্যই ওর। সো এর জন্য ওইখানে ওকে বলা হয়েছে যে হাসি হচ্ছে অনেক জোরে জোরে হাসে।
আচ্ছা থাক বাদ দেই, এখন কথাটা তোমরা অনেকে ক্লিয়ার হয়েছে যে কেমনে হাসি।
যার যা আমি বলি, যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই, মানে তার থেকে মনে হয় বেশি কষ্ট আপনাদেরই। এই যে মাসি পুষি কি যেন একটা বলে, যাই হোক
উফ এত লাভার্স কোথায় রাখবো, কোথায় রাখবো?
লাভার্স না, শুনো, তখন তুমি আমাকে কিছু একটা বলবো, তখন তারাই আবার যে কমেন্ট করবো আল্লাহ যদি এটা করলো, I know এদের কাজই থাকে না, এদের কাছ থেকে মানে তোমাকে তোমাকে হ্যাঁ কিছু মানুষ, সবাই তো আর অবশ্যই এরকম না, যেমন হাতের সব আঙ্গুল সমান না তেমন মানুষও।
আল্লাহ এইটা কিন্তু হয়, এইটা কিন্তু হয়, যেমন এদের বলতে কিছু মানুষ, কিছু মানুষ সমান না, রাইট।
আমি বলি যেমন তোমাকে তারা বুঝাবে আল্লাহ ও তোমাকে এইটা বললো, মানে মানে তোমাকে খুবই ইনোসেন্ট বুঝাবে যে আল্লাহ কত খারাপ ওরা তোমার সাথে এরকম ব্যবহার করে, এন্ড আমাকে বুঝাবে সানজিদা কত খারাপ, তোমাকে তুই বলে, খালামণি বললে কোনো রেসপেক্টই দেয় না, হ্যান ত্যান, মানে আমাদের কোনো খবর নাই, আপনাদেরই দরদ আপনাদেরই সব, তাহলে ভাই আপনারাই আমাদের জায়গায় এসে পড়েন।
এটা বলছে, ইতি তোমাকে এটা না বললেও পারতো। ডাকে নাম ধরে, রাইট। আমি বলি এর জন্য আম্মু আমার কমেন্ট পড়তে দেয় না।
এই জন্য আমি কমেন্ট পড়ি না, মানে ভালো কমেন্টও পড়ি না।
ওরটা অন্তায় খালামুনি রিপ্লাই করে বা রুমি খালামুনি, আর আমারটা হচ্ছে আম্মুই করে অনেক।
মাঝে সাঝে আমিও পড়ি যখন আমার মুড খুব ভালো থাকে, বাট কিছু কিছু সামটাইম এমন কমেন্ট এসে পড়ার কমেন্টই পড়ি। আলহামদুলিল্লাহ আমাদের হেটার্স একদমই নাই, বাট যারা যারা এরকম টাইপের কমেন্ট করে তারা হচ্ছে I think you know যাদের বেশি ভালোবাসা মানুষ থাকে তাদের অবশ্যই কিছু হইলেও
থাকে, নর্মাল থাকবে।
আর যাই হোক দিন শেষে আমরা ফ্যামিলি মেম্বার যত যাই হোক আমরা একসাথে হতেই হয় বা হতেই হবে।
রাইট।
সো এগুলো বাদ, এখন যাই হোক চলো বড় সারপ্রাইজ, অনেক বক বক করে ফেলছি।
আসলে অনেক ব্যাক ব্যাক করছি তাই না?
হ্যাঁ
কিন্তু না, এটা মানুষের ভুল থিঙ্কিং ছিল, ওইটাই আর কি ক্লিয়ার করার ছিল, that's it. চলো এখন আম্মুর রিয়াকশন দেখবো।
ওকে চলো চলো।
চলো চলো।
এই হচ্ছে গিফট অ্যান্ড আম্মু ওইখানে ওই যে বসে বসে টিভি দেখতেছে। অ্যান্ড চলো ওই দেখো টিভি, যাই হোক চলো।
আমি এটাই বুঝলাম না, আমাকে দিয়ে সব।
না চুপ। তো গাইস তোমরা দেখো নানুকে তো সাথে নিয়ে আসছি, কারণ হচ্ছে নানুকে দিয়ে মেইন কাজটা, সাথে মাঝখানে আম্মুকেও রাখছি।
আচ্ছা আমি বুঝলাম না, সবসময় ক্যামেরা ধরি আমি, সবকিছু করি আমি, আজকে আমাকে কি কিছুই বুঝতেছি না।
তোমার জন্য কিছু একটা আছে তাই। আচ্ছা ওয়েট, আমি আসতেছি, এখনই আসতেছি। তো যাই হোক, আম্মুর জন্য একটা ছোটখাটো গিফট নিয়ে আসছি, তুমি কি রেডি?
আমার জন্য গিফট?
হ্যাঁ, তাও এই গিফটটা আমার হচ্ছে অনেক কষ্টের টাকা বলা যায়, কোনো ইনকামের না কিছুরই না। আমি এই আচ্ছা আগে গিফটটা দেখাই তোমাকে, ওয়েট।
ইনকামের না কিছুরই না, মানে কি বললা?
আমি অনেক কষ্ট করে গুছাইছি সালামির টাকা, পরে হচ্ছে তোমরা যে হাত খরচ দিতে স্কুলের 500 300, মানে নানুও তো দিত, নানা দেয় খালামুনিরা।
তো টাকা তো কষ্ট করে গুছায় মানুষ।
হ্যাঁ ওগুলো তো তুমি রেখে দিছো,
আচ্ছা জিনিসটা কি দেখবে না?
আমি তো কিছুই বুঝতেছি না, আমার হাত পা ঘামে দিতেছে।
বুঝি না আমুর আর রুমি খালামুনির কি একটা রোগ, আল্লাহ এগো দুইজনে সারপ্রাইজ দিলে এরা কি হয়।
দেখো
কি মজা,
এটা কিছু আছে?
না
হুদাই আজ এরা কথা গায়।
কিছুই নেই, শুধু
এটা আমার অনেক, এটা কার? আমার?
দেখি আমার কান ফাঁকা আছে নাকি? কান তো আপাতত আমার নানু নিয়ে নাও তো, দেখো কান আপাতত আমারও ফাঁকা নাই, নানুরও ফাঁকা নাই, কান শুধু ফাঁকা দেখতেছি তোমারই।
আমার তোমার না, আমার আমার হ্যাঁ। হুম
হ্যাঁ এইটা আমার অনেক দিনের পছন্দ ছিল। আর এটা আম্মুর জন্য যখন অন্তরে কিনে দিয়েছিলাম, বলছিলাম আমি একটা ছোট দেখে কিনবো, আম্মুর সাথে যে কিনছো।
হুম
এটা কত নিছে?
না আমি একাই নিছি, কত নিছে কি আজব তো, গিফটের জিনিস কেউ জিজ্ঞেস করে?
যত নিজে তোমার দরকার কি? হ্যাঁ
আমার কাছে যতটুকু ছিল তার সাথে সাথে আমি নানুর কাছ থেকেও কিছু নিছি, ওইটা নানুকে পরে দিয়ে দিই।
দেখি কানে পরায় দাও।
তুমি পরে দাও।
আল্লাহ, মেয়ে এত বড় হয়ে গেছে,
সারপ্রাইজ হইছে তো?
মানে কি পুরো সারপ্রাইজ হয়ে গেছে, আমি অবাক হয়ে গেছি।
দাও আমি একটা পরে দিই।
সানজিদা আমাকে এটা গিফট করছে, আর কিভাবে আমার আমার পিছন পিছন
হ্যাঁ আচ্ছা আমি বলতেছি কিভাবে কি। মেইনলি হচ্ছে আমি লাস্ট 2 ইয়ার ধরে সালামি গুছাচ্ছিলাম। আমার এই ইয়ারে খুবই কম সালামি পাইছি সেই অনুযায়ী, কিন্তু লাস্ট দুইটা ঈদে আলহামদুলিল্লাহ দিলে অনেক সালামি পাইছিলাম।
লাগছে নাকি দেখো। হ্যাঁ কেমন লাগছে তোমার বলো?
আমাকে সালামির টাকাও ধরতে দেয় না। আমি বলতাম যে এগুলি দাও, এটা করি ওইটা করি, বলছে যে না এটা আমি রাইখে দিব, এটা আমার কাজ আছে, কিন্তু আমি বুঝতাম না।
কিন্তু
ডায়েরির ভিতর, বইয়ের ভিতর,
এই জিনিসটা হচ্ছে আমি আম্মুকে মাদার্স ডেতেই দিতে চাইছিলাম, কিন্তু তখন আমার কাছে এত টাকা ছিল না, তারপরে ম্যানেজ করে দেন।
তারপর তো অনেক টাকা লাগছে, এত টাকা কই পাইছো তুমি?
চুরি করতে গেছি রাতের বেলা ভাই। দেখি একটু।
আল্লাহ, সত্যি আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছি, আমার অনেক ভালো লাগছে। আর মানে আমার কোনো বলার মতো কোনো কিছুই নাই, আমার আজও বিশ্বাস হইতেছে না।
আমি থুতা মুতা খাইয়া যেতেছি,
আচ্ছা আমি কি বলবো, আমার আসলে বলার ভাষা পাইতেছি না, অনেক ভালো লাগছে। Thank you আম্মু, আম্মুকেও thank you. আম্মু যদি না যেত এটা আমার হইতোই না। আর
অবশ্যই হইতো, এখন বড় হইছে না, হবে না কেন?
তবে একা তো আর যাইতাম না।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে, কারণ আমি সানজিদাকে সবার গিফটের কথা বলি, সানজিদা আমার জন্য ভাবছে, আমাকে দিছে, এটাই অনেক বড় কিছু।
একা কি ওদেরকে ছাড়ি আমরা?
যাক, thank you.
আচ্ছা যাক, তোমরা আরো দোয়া করো মন থেকে যেন এভাবে সবাইকে সারপ্রাইজ করতে পারি।
আমিও চাই আমরাও এরকম চেষ্টা করতাম ছোটবেলায়, টিফিনের টাকা গুছাই গুছাই মানে একটা বাবা মা বা ছোট বোনদেরকে গিফট করতাম। আর ওর সালামির টাকা যে যত দেয় ওগুলি রেখে দেয়। আমি বলে যে ভেঙে ফেলছে আছে, আমি আবার দেখতাম বইয়ের ভিতরে, খাতার ভিতরে, বলতাম এই টাকা কি করবো, কামার লাগবে, থাক রেখে দেই, পরে পরে জানাবো। এটা যে গুছায় আমার জন্য কিনে আনছে এটাই অনেক কিছু। Thank you Sanjida. আর সবাই সবার মা বাবা ভাই বোন, ছোট ভাই ছোট বোন, সবাই এইভাবেই চেষ্টা করবা গিফট করার জন্য। অনেক অনেক thank you.
হ্যাঁ হয়েছে হয়েছে, আর থাক ভাই, বেশি ভালো লাগবে না, আম্মুর চোখ দিয়ে অলরেডি পানি টলটল করতেছে।
না, আমি আসলে সারপ্রাইজ হয়ে গেছি এটা।
বাবা মারে সারপ্রাইজ দিলে যে বাবা মা খুশি হয় ভালোবাসে তা না, এটা একটা সারপ্রাইজ, এটা ছোট মানুষ দেয়, এটা অনেক
হ্যাঁ এটাই,
অ্যাকচুয়ালি কথাটা আর সব থেকে বড় কথাটা হচ্ছে যে যতই যা করো মা বাবার ঋণ কিন্তু কখনোই সহজে বা কখনোই শোধ করা যায় না, যতই যা করো না কেন।
খুশি হয়।
তো যাই হোক,
ছোট মানুষ হিসাবে এতটুক সারপ্রাইজ দেয়, এটাতে অনেক বড় পানা, অনেক বড়।
আসলে আমি অনেক সারপ্রাইজ হয়েছি। সবাই মাশাআল্লাহ বলবা, আর অবশ্যই এরকম সবাই চেষ্টা করবো ওর মতো করে।
অ্যাটলিস্ট সালামি গুছাবা তোমরা আমার মতো সালামি গুছায়।
অবশ্যই তোমরা চেষ্টা করলেই পসিবল।
আর কিছু বলার নাই, অনেক ভালো লাগছে। Thank you, thank you.
আচ্ছা যাক, তুমি এখন বাবাকে কল দাও, কারণ বাবাকে এখন বলা হয় নাই, প্লাস খালামণি সবাইকে জানাও। যাও, হয়েছে অনেক হয়েছে।
আচ্ছা হ্যাঁ, আসলে আমি তো জানাবো, আমি তো অনেক খুশি হয়ে গেছি, দেখো ঘেমে অস্থির হয়ে গেছে, মানে আমি বলার কোনো ভাষা নাই।
তো গাইস তোমরা তো অলরেডি দেখতেই পারছো আম্মুর রিয়াকশন। ইভেন আমি জাস্ট যখন ক্যামেরা অফ করছি, আম্মু কেন জানি বাবাকে ফোন দিল, ফোন দিয়ে কান্না করে বলতেছিল শুনো না তোমার মেয়ে তো বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। এখন বাবা ভাবছে কি না কি হয়েছে, তো বাবা বলতেছে কি হয়েছে কি হয়েছে। বাবাকে পরে আম্মু বললো যে হচ্ছে আমার জন্য এরকম এরকম করছে। পরে বাবা অনেক খুশি হলো যে না মাশাআল্লাহ যাক ভালো হইলো শুনলাম। তো এই সেই হাবিজুবি। যাই হোক, এখন কথাটা হচ্ছে তোমরাও ট্রাই করবা, তোমাদের সালামি পারো বা যে যতটুকু দেয়। অনেক সময় তো অনেক চাচারা চাচিরা মামা মামি অনেকেই অনেক সময় টাকা পয়সা হাতে দেয়, তো ওই টাকা দিয়ে হইলো মাকে কখনো একটা ফুল এনে দিবা, দেখবা মা ওই একটা ফুল নিয়ে না কেন যেন অনেক খুশি হয়ে যায়। আর মানে যার যতটুকু সামর্থ্য দেন পসিবল হয়, বা তোমার যদি একটু বেশি লিমিটেড থাকে সেক্ষেত্রে তুমি মাকে একটা দুল এনে দাও, একটা লিপস্টিক বা একটা থ্রি পিসই দাও না কেন, সারপ্রাইজই দিবা। জাস্ট তুমি তখন নিজের চোখে দেখতে পারবে যে না তোমাদের প্যারেন্টসদের লাইক রিয়াকশনটা কত সুন্দর হয়। সেটা হোক বাবা, সেটা হোক বাবা, বাবাকেই দাও বা মাকেই দাও, যাকেই দাও না কেন তার রিয়াকশন বা তার হ্যাপিনেসটা তোমরা দেখতে পারবা। যাই হোক, আম্মুকে কিন্তু এতদিন আমি কখনো সারপ্রাইজ বা কিছুই দেই নাই, তোমরা দেখছো হ্যাঁ ওই টুকিটাকি ফুল হাবিজাবি দিছি, তাছাড়া এরকম সারপ্রাইজ কখনো দিই নাই। ফার্স্ট টাইম তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। অ্যান্ড নেক্সটে তোমরা কাকে এরকম সারপ্রাইজলি দেখতে চাও এটা কমেন্টে বলে যাবা। আদারওয়াইজ আজকে আর বেশি ব্যাক ব্যাক বা প্যাচাল পারবো না। অল এভরিথিং মিলাইয়া দিনটা ভালো গেল। ইতির 500K treat, ইতির 500K celebration, সাথে আমার মাকে আমি সারপ্রাইজ দিতে পারছি। সো ইয়েস, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। যাই হোক, আজকে ব্লগটা ছিল এতটুকুই। তোমাদের সবার ভালো লাগলে অবশ্যই কি করতে হবে তোমরা জানো, like, comment, share and subscribe Sanjida's channel. So দেরি কেন করতেছো, করে ফেলো তাড়াতাড়ি। আজকের মতো এতটুকু ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।